এই জন্য জীবন দিয়েছে হাজার, পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার। আমরা অনেক তথ্য সংগ্রহ করেছি, আবার অনেকটা করতেও পারি নাই। যাদেরকে ট্রাকের উপর ছেড়ে দিয়ে লাশগুলোর উপর পেট্রোল ছিটিয়ে ছাই বানিয়ে ফেলা হয়েছে, তাদের তথ্য পাবো কিভাবে? তাদের পরিবারগুলোও তো জানে না যে তারা বেঁচে আছে কি নাই। ইন্টারনেট বন্ধ করে 3 এবং 4 তারিখ যাদের লাশ গুম করা হয়েছে, তাদের তথ্য পাবো? কে দিবে আমাদেরকে এই তথ্য? হ্যাঁ, তথ্যটা আল্লাহর দরবারে আছে। 1500 কম বেশি তাদেরকে খুন করা হয়েছে, 34,000 পঙ্গু করা হয়েছে। হাসপাতালের বেডে মেরুদণ্ডে আঘাত পেয়ে অবশ হয়ে পড়ে আছে 222 জন এখন। চোখ হারা, দুই চোখ হারা 500 জন, এক চোখ হারা 700-র উপরে, আর মাইনর ইনজুরি অসংখ্য। সেই লোকগুলা এমনি এমনি রক্ত আর জীবন দিয়েছে? তারা এই পচা সমাজ দেখতে চায় না। তারা একটা শ্রেষ্ঠ সমাজ গড়তে চায়, দেখতে চায়। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ আমাদের সকলের, আমরা ভালোবাসি এই দেশটাকে। গড়তে হবে সকলে মিলে ইনশাআল্লাহ। অতীতে যেটা হয়েছে তার সাক্ষী আমরা। আমরা অতীত নিয়ে পড়ে থাকতে চাই না, কামড়া কামড়িও করতে চাই না। তবে এই সমাজে যারা মানুষ খুন করেছে তাদের অবশ্যই বিচার হতে হবে। গণহত্যা, মানবহত্যার বিচার হতে হবে। এবং যাদেরকে গুম করা হয়েছিল এবং এখনো গুম করে রাখা হয়েছে, এ দুটি অপরাধের অবশ্যই বিচার হওয়া লাগবে। বাকিগুলার বিচার আস্তে আস্তে হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু অগ্রাধিকার দিয়ে এই দুইটার বিচার করা লাগবে। এটা এই কারণে, প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরঞ্চ মানব সমাজকে কলঙ্ক মুক্ত করার জন্য। কেউ খুন করলে, খুনি হলে তার পরিণতি কি হবে, এটা যেন সবাই দেখে, এখান থেকে শিক্ষা নেয়, এই জন্যে। আর তারা যেন তাদের সত্যিকারের কাজের পাওনাটা ঠিক মতো পায়, তাই জন্য। অতএব বিচারটা আমরা চাই। কিন্তু আমরা ক্লিয়ার করেছি যে আমরা কোনো নিজের হাতে আইন তুলে নিয়ে কারো বিরুদ্ধে প্রতিশোধ নেব না। আমরা তাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ যদি কোনোদিন দেশের জনগণের সেবার এই দায়িত্ব আমাদের উপরে দেন মেহেরবানি করে, তাহলে সেই দিন সর্বাগ্রে আমরা গুরুত্ব দেব শিক্ষার উপর। শিক্ষাকে নৈতিক ভিত্তির উপর আধুনিক শিক্ষা সমন্বয় করে এমন শিক্ষা তাদের হাতে তুলে দেওয়া হবে যে সার্টিফিকেট এবং কাজ দুইটা একসাথে তাদের হাতে আসবে ইনশাআল্লাহ। শিক্ষার পাঠ শেষ, আজকে সে একটা মর্যাদাবান সার্টিফিকেট পাবে এবং একটা কাজ তার হাতে তার জন্য উপযুক্ত সেটা পেয়ে যাবে। জাতিকে যদি উপহার দিতে পারি, আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এবং এই নৈতিক শিক্ষা সমৃদ্ধ যে শিক্ষাটা হবে, এটা মানুষকে মানুষ হতে শিখাবে, মানুষকে পরস্পরকে সম্মান এবং ভালোবাসতে শিখাবে। পরস্পরের ভালোবাসা সম্মানের ভিত্তিতে যে দেশটা, সমাজটা গড়ে উঠবে, এই সমাজ হবে একটা বৈষম্যহীন সমাজ, এই সমাজ হবে একটা মানবিক সমাজ।